এটা প্রমাণিত, এটা প্রমাণিত। দুইজন শ্রমজীবী মানুষকে হত্যা করা হলো ফরিদপুরে। হত্যা করার পর এই সরকারই বাধ্য হয়েছে গ্রেপ্তার করতে। কাকে? চেয়ারম্যান আওয়ামী লীগের, আওয়ামী লীগের। প্রত্যেকটি জায়গায় সমস্ত দুর্বৃত্তপনা, সমস্ত সন্ত্রাস, সমস্ত রক্তপাত করছে এই সরকারের লোক। কারণ এদেরকে দিয়েই তো অন্যায় করানো হয়েছে, এদেরকে দিয়েই তো বিএনপির এবং গণতন্ত্রকামী মানুষের মিছিলের উপর আক্রমণ চালানো হয়েছে, এদেরকে দিয়েই এরাই গ্রামে গঞ্জে জনপদের পর জনপদে পুলিশকে বাড়িতে চিনিয়ে দিয়েছে, এইটা বিএনপির লোকের বাড়ি, এটা যুবদলের বাড়ি। এরা এখন আশকারা পেয়েছে। তাহলে আমরা শেখ হাসিনার জন্য এত অবৈধ, এত অপকর্ম করলাম, আর আমরা অপকর্ম করলে শেখ হাসিনা আমাদেরকে ধরবে কেন? তাই তারা একটা অলিখিত ফ্রি লাইসেন্স পেয়ে গেছে মানুষ হত্যার, টাকা লুটে, টাকা পাচারে, একের পর এক তারা এই কর্মকাণ্ড করছে। বাংলাদেশ ব্যাংকে সাংবাদিকদের যাওয়া নিষেধ, একটা অলিখিত ঘোষণা দিয়ে নিষেধ করা হয়েছে। কেন? ব্যাংকে কত টাকা চুরি হয়েছে, আর এই টাকা যারা লোপাট করেছেন তারা হয় আওয়ামী লীগের এমপি ছিলেন বা আছেন, অথবা মন্ত্রী, অথবা আওয়ামী লীগের ঘনিষ্ঠ। এই তথ্যগুলো যাতে সাংবাদিকরা না পায়, ব্যাংক লুটের এবং দুর্নীতির চিত্র যাতে সাংবাদিকরা না পায়, এই কারণেই এই নিষিদ্ধ করা হয়েছে সাংবাদিকদের বাংলাদেশ ব্যাংকে। কারণ যারা অপরাধী তারা পাপকে লুকিয়ে রাখতে চায়, তাদের লুটপাট আর দুর্নীতির পাপ ঢেকে রাখার জন্যই গণমাধ্যমের সাংবাদিকদের উপর নিষেধাজ্ঞা জারি করা হয়েছে, বাংলাদেশ ব্যাংকে তারা যেন ঢুকতে না পারে। আমি এর তীব্র নিন্দা জানাই। এই হরিলুটের সরকার, এই মহাদুর্নীতির সরকার, এই মহাচোরদের লালন পালনের সরকার, এরা আর ক্ষমতায় থাকলে মানুষের ঘর, বাড়ি, বসত, ভিটা এরা সব বিক্রি করে দেবে। আপনাদেরকে একটি ঘটনার কথা বলি। এদেশের রাজনৈতিক দলগুলোর মধ্যে ঐক্যমত হয়নি ইভিএম নিয়ে। ইভিএম এ ইলেকট্রনিক ভোটিং মেশিন, এইটাতে ভোট দেওয়ার ব্যাপারে রাজনৈতিক দলগুলো একমত হয়। অধিকাংশ রাজনৈতিক দল বলেছে এটা কারচুপি হবে, অধিকাংশ, শুধু আওয়ামী লীগ ছাড়া। এবং আওয়ামী লীগের দুই একটা বসাতে তারা 2018 সালের আগে এই ইলেকট্রনিক ভোটিং মেশিন ইভিএম এ ভোট দেওয়ার জন্য 3,825 কোটি টাকা, 1.5 লক্ষ ইভিএম, তাদের গ্যারান্টি ছিল 9-10 বছর। সেই ইভিএম মেশিনগুলো সব নষ্ট হয়ে গেল। ভারতে 1996 সালে ইভিএম মেশিন ব্যবহার করে ভোট দেওয়া, এটা সব রাজনৈতিক দল একমত হয়ে তারা সিদ্ধান্ত নিয়েছে। আর সেইখানে যে ইভিএম মেশিনের দাম, তার চাইতে 11 গুণ 12 গুণ বেশি দিয়ে বাংলাদেশ ইভিএম মেশিন কিনেছে, অথচ সেগুলো নষ্ট। কারণ তারা যে ত্রুটিযুক্ত ইভিএম মেশিন নিয়ে তারা যে ভোট কারচুপি করবে, এখানে যদি ধরেন সবাই অংশগ্রহণ করত, কেউ যদি ধানের শীষে টিপ দিত, সেটাতে চলে যেত নৌকায়, এই কারসাজি যে ছিল, এটা আবারও প্রমাণিত। এটা এক মহা দুর্নীতির বিরাট খনি এই নির্বাচন কমিশন আর ইভিএম নিয়ে এই সরকার আর এই নির্বাচন কমিশন সেই এই যদি পরিস্থিতি হয়, এই যদি অবস্থা হয়, তাহলে এই গণবিরোধী ভোট লুটের সরকার, জনগণের অধিকার হরণ করার সরকার, একে কি আর ক্ষমতায় টিকে থাকা কি এটা আমাদের দেখতে হবে? আমাদের সংগ্রাম করতে হবে। প্রতিদিন প্রতি মুহূর্তে যে যেখানে আছে আপনাদের কণ্ঠকে আরো ধারালো করে, আরো আপনাদের কণ্ঠকে জোরালো করে এই সরকারের হৃদয়ে যাতে হৃদকম্পন তৈরি হয় সেই আওয়াজ করে আজকে যেমন আপনার এই খরতাপ, আজকের এই আগুনে পোড়া বাংলাদেশ, তার মধ্যেও আপনারা যেমন মিছিল করেছেন, কথা বলেছেন, সমাবেশ করছেন, এইরকম যত প্রতিকূল পরিবেশ হোক, শেখ হাসিনার পতন না হলে, আওয়ামী লীগের পতন না হলে আপনার কোনো মানুষের নিরাপত্তা নেই, আর কোনো নিরাপত্তা নেই।
চলছে লড়াই চলবে।
আমার ওবায়দুল কাদের সাহেব আবার কালকে বলেছেন, আমি বক্তব্য রেখেছিলাম একটা বিষয়, যে তারা তো দেশের সার্বভৌমত্ব, স্বাধীনতা সবকিছু বন্ধক রেখেছেন পার্শ্ববর্তী দেশে। তো বাংলাদেশ নিয়ে পাকিস্তান একটি প্রশংসা।
এই জন্য ওবায়দুল কাদের সাহেব খুবই আনন্দিত। ওবায়দুল কাদের সাহেব এত আনন্দিত যে আর চিন্তা করা যাবে না। এইটা আবার তিনি চিৎকার করে জোরালো ভাষায় বলছে, ওই পাকিস্তানও তো আমাদের প্রশংসা করে। আপনারা পাকিস্তানের কথা শুনলে গোসল করেন কয়েকবার। আজকে শুধু আরো বাংলাদেশের সামান্য একটু প্রশংসা করেছে, সেইটা।